দর্শক, খুবই স্পেশাল একটি অফার নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আমি আবারও বলতেছি, স্কিপ না করে অফারটি আপনার মানে হাতছাড়া করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। শুরুতে একটি কমেন্ট আলোচনা করব আমি। এক ভাই আমাকে লিখেছেন, আসসালামু আলাইকুম। এরকম অনেক কমেন্ট আছে, আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, চেক করে দেখবেন, কমেন্টস বক্স চেক করে দেখবেন। ভাই, আমি আপনার ভিডিওগুলো দেখে আল্লাহর রহমতে আপনার দোয়ায় ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আরবিতে কথা বলতে পারি মাত্র 2 মাসে। ধন্যবাদ প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ভালোবাসা। ওনাকে আমি চিনি না, জানি না, শুনি না, উনি লিখেছেন। এরকম শুধু উনি না, অনেকেই লিখেছেন আমার কোর্সটি ক্রয় করে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আরবিতে কথা বলতে পারতেছেন। ইনশাল্লাহ আপনিও পারবেন। দর্শক, শুনতে থাকুন আমার কথাগুলো। দর্শক, আসসালামু আলাইকুম, welcome back. কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। একটি বিশেষ অফার নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ। আমি এতদিন আপনাদের মোবাইলে যে ফুল কোর্সটি দিয়েছি বা যারা ক্রয় করেছেন আলহামদুলিল্লাহ এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই সাকসেস হয়েছেন। আর এটা আমার মুখের কথা না, আপনারা আমার ভিডিওগুলো, যে ভিডিওগুলো আপলোড দিয়েছি ওই ভিডিওর কমেন্টসগুলো চেক করবেন ইনশাল্লাহ। তো সো আপনি এত চিন্তা ভাবনা না করে দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, তারপর নাম্বারটি আমি বলে দিব। তো স্পেশাল অফারটি হলো, মোবাইলে যে ফুল কোর্সটি আপনি ক্রয় করবেন, সাথে এই হার্ড কপিটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এটা আমি কিছুদিনের জন্য অফারটা দিয়েছি, because hard কপিটা আগে আমি তৈরি করি নাই। তো আমি কিছু হার্ড কপি তৈরি করেছি আপনাদের জন্য। নেক্সট টাইম কিন্তু এই এরপর আর তৈরি করি কি না বা একটা ডিসিশনে থাকবো, because এগুলো তো অনেক খরচের ব্যাপার। তো একটা স্পেশাল অফার, যারা মোবাইলে আমার ফুল কোর্সটি নিতে চান, মোবাইলে ফুল কোর্সটি বলতে কী কী আমি এক এক করে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর সেটা হচ্ছে যে এই যে বইটি এখানে দেখতেছেন আলহামদুলিল্লাহ, এই যে 200 পাতার যে বইটি, এই বইটি সেম আপনার মোবাইলে পিডিএফ আকারে, অনেকে পিডিএফ বুঝেন না, আচ্ছা ধরেন একটা অ্যাপস আকারে আপনার মোবাইলে আমি দিব ইনশাল্লাহ। তো সেটা কিভাবে দিব, সেটা আপনার হোয়াটসঅ্যাপে দিব, দিলে আপনি জাস্ট টাচ করলে বইটি আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে এরপর আপনি আমি বেদতে স্টাডি করতে পারবেন। অ্যান্ড then বইটি সহজে বোঝার জন্য, শেখার জন্য এই বইটির পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ আছে। ওকে, 100টি ভিডিও ক্লিপ আছে, এই ভিডিওগুলোও ধরিয়ে দিব। আমার একটা প্রাইভেট গ্রুপে ভিডিওগুলো আপলোড দেওয়া আছে, গ্রুপে কোনো ডিস্টার্ব হবে না, আমি অ্যাড করিয়ে দিলে ফেসবুক গ্রুপ, এটা কোনো মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ ইমো গ্রুপ না। ওকে, এই ফুল কোর্সটি যারা এতদিন ক্রয় করেছেন বা ক্রয় করবেন, সাথে সম্পূর্ণ ফ্রিতে স্পোকেন ইংলিশ 800 পাতার 3টি বই এবং একটি হিন্দি বই সম্পূর্ণ ফ্রিতে পেয়েছেন বা পাবেন, সাথে এই বইটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, তো সো আমার সাথে যোগাযোগ করবেন, এই অফারটি হাতছাড়া করবেন না কেউ আশা করি। তো বইটিতে আসলে কি আছে আমি যদি একটু এক্সপ্লেন করি, অনেক ভিডিওতে আমি বলেছি বইটিতে। আচ্ছা, সর্বপ্রথম আমার নাম্বারটা দিচ্ছি, এই যে দেখতেছেন নাম্বারটা, এখানে দুটি নাম্বার দেওয়া আছে। প্রথমটি 01819964404, ওকে। এরপর 01882421800, এই দুটি নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ, বিকাশ। ওকে, আপনারা চেষ্টা করবেন, প্রথমটি আমার হাতেই থাকে, দ্বিতীয়টি আমার বাসার নাম্বার, অনেকে আমাকে পান না বিদায় এই দ্বিতীয় নাম্বারটা দিয়েছি, লাস্টে 800। ওকে, এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে অ্যাড করে ভয়েস পাঠাবেন, because ইমোতে করবেন না ভাই, ইমোতে দিলে পাবেন না, ইমো সাধারণত কেউ ইউজ করতে চায় না। হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিবেন, সবাই ব্যস্ত থাকে, কল না দিয়ে ভয়েস দিবেন, ভয়েস দেওয়ার পরে বা লিখে পাঠাবেন, আপনাকে রেসপন্স করা হবে, ঠিক আছে। কি কি করতে হবে বা কত টাকা বিকাশ করতে হবে, কিভাবে কিভাবে কি পাবেন, আশা করি বুঝতে পেরেছেন। এই বইটার দেখেন আমি সর্বপ্রথমে রেখেছি। আর এখানে আরেকটা জিনিস স্মরণ করে দিলেও না, অবশ্যই স্মরণ করে দিতে হবে, দয়া করে লেখকের অনুমতি ছাড়া এই অভিধান কিংবা এর কোনো অংশ মুদ্রণ কিংবা কপি করা, বিক্রি করা অথবা কোনো অভিধান রচনায় ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ, আইনত দণ্ডনীয় অপরাধ। তো এটা অনেকে করে থাকেন, বাট করা যাবে না। হ্যাঁ, আপনি আল্লাহর কাছে ঋণী থাকবেন। এরকম আমি যে কোনো নাম বললাম না, আমাকে আমার যারা সম্মানিত দর্শক আছেন ওনারা আমাকে একটা চ্যানেল কপি লিঙ্ক পাঠিয়েছে। কোনো কোনো গ্রাহক নাকি আমার এই বই 5000, 2000, 3000 করে বিক্রি করেছেন। ভাই, এই কাজটা কখনো করবেন না, এটা দ্বারের কাছে দিও না, এতে সামান্য আমি একটা হাদিয়া নিয়ে থাকি, ঠিক আছে। আমি কষ্ট করে এটা লিখেছি, এই বইটা তৈরি করতে আরও অনেক কিছু করতে হয়েছে, ইংলিশ বই, হিন্দি বই যেগুলো ফ্রিতে দিব। আমি দুইটা ল্যাপটপ ক্রয় করেছি ভাই, একটা নষ্ট হয়েছে, আবার নতুন করে একটা ক্রয় করেছি, অনেক টাকা খরচ করেছি, রাত দিন রাত 24 ঘন্টা চিন্তা ভাবনা করে এই বইটা টাইপ করেছি। বইটা টাইপ করে তা একটা বই তৈরি করা কিন্তু চারটাখানি কথা না। যাই হোক, এই বইতে সর্বপ্রথম সূচিপত্র দেওয়া আছে, পার্ট বাই পার্ট বিভিন্ন ধরনের শব্দের অর্থ দেওয়া আছে, ঠিক আছে। এই যে প্রথমত 1300 থেকে 1400 শব্দের অর্থ, এরপর হচ্ছে বইটিতে বিভিন্ন ধরনের কনভারসেশন দেওয়া আছে। দেখেন, নিজের পরিচয়, তারপর দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ আরবি কথা, লোকালয়ে কীভাবে কথা বলবেন, হাসপাতালে ডক্টরের সাথে কীভাবে কথা বলবেন, এরকম পার্ট বাই পার্ট পেয়ে যাবেন। অ্যান্ড then এই যে দেখেন আরও অনেক ধরনের ডায়লগ দেওয়া আছে, হাসপাতালে, বিমানবন্দরে, পুলিশের সাথে, কফিলের সাথে, হোটেলে, আবাসিক হোটেলে, ট্যাক্সি ড্রাইভারের সাথে, বাসায়, প্রশ্ন উত্তর, শরীরের বিভিন্ন অঙ্গ নিয়ে, পুলিশের সাথে, ইত্যাদি ইত্যাদি। সবচেয়ে ভালো ব্যাপার হলো কি জানেন, সেটা হচ্ছে এই বইটিতে আমি রেখেছি বেসিক কিছু কনভারসেশন রেখেছি, আরবিতে কথোপকথন 1 থেকে 42টি পাতায়, 43টি পাতায় মেবি এরকম বেসিক কনভারসেশন রেখেছি। আচ্ছা যাই হোক, এই যে দেখেন, এরপর আমি রেখেছি কি জানেন, ওই যে সবসময় আমরা বলি, যারা বিভিন্ন ইউটিউবার আছে বা আমার ভিডিওতে বলি যে দৈনন্দিন জীবনে 500 গুরুত্বপূর্ণ শব্দ আগে শিখতে হবে যেগুলো ব্যবহার হয়। তো এই 1400 শব্দ যে প্রথমে রেখেছি, ওখান থেকে বাছাইকৃত 500 শব্দ আমি লাস্টে রেখেছি বইটির, ঠিক আছে? এই যে লাস্টে পেয়ে যাবেন, হ্যাঁ, এই যে লাস্টে রেখেছি আমি। যাই হোক, প্রথম হচ্ছে শব্দের অর্থ রেখেছি খুব সুন্দরভাবে আরবি, বাংলা, ইংলিশ সহ। আনা, <coughs> সরি, আরবিটাও কিন্তু বাংলাতে লেখা। আনা আমি, আন্তা বা ইনতা তুমি, নাহনু আমরা, হাবিবি বন্ধু, মুদির পরিচালক, এবি আবগা ছাওয়া, সাই দ্রব্য বা বস্তু বা কিছু, লাজেম অবশ্যই বা জরুরি, আকিদ নিশ্চিত, মুমকিন সম্ভবত, লাকিন কিন্তু, ওয়া লা ইকদের কিভাবে, কখন, বরকত ইত্যাদি ইত্যাদি এরকম পেয়ে যাবেন, হ্যাঁ, এইবার পার্ট বাই পার্ট। ওকে, এরপর রেখেছি হচ্ছে দেখেন উমরা, অনেকে উমরাতে যায় ভাই, দেখেন উমরা সম্পর্কে আরবিতে কথোপকথন, ঠিক আছে? এই যে উমরা সম্পর্কে আরবিতে কথোপকথন দেখেছেন, এরকম দুইটি পার্টে রেখেছি, দুইটি আর তিনটিতে রেখেছি মনে হয়। টিকিট কাউন্টারে কীভাবে কথা বলবেন, বিমানবন্দরে ছুটিতে যাওয়ার সময় কীভাবে কথা বলবেন, এরকম পার্ট বাই পার্ট, ঠিক আছে? এই বাংলা আরবি বাংলা আরবি বাংলা এরকম ডায়লগ আকারে পেয়ে যাবেন। ওকে, তো আর দেরি না করে যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বইটি খুব সুন্দরভাবে তৈরি করেছি আপনাদের জন্য। এরকম আমি আপনার ঠিকানা দেবেন, কুরিয়ারে পাঠিয়ে দিব। এখন আসেন যারা বিদেশ থেকে নক করেন, ঠিক আছে ভাই, বিদেশ থেকে নক করলে সমস্যা নেই, আপনি নেন বাংলাদেশের ঠিকানাটা দেন, because আমি আপনার বাংলাদেশের ঠিকানাটা দেওয়ার পরে এই আপনার ওই ঠিকানা পাঠিয়ে দিব। এরপর দেখেন আপনার আশেপাশে আত্মীয় স্বজন অনেকে যাওয়া আসার আছে, ঠিক আছে, ওনাদের ঠিকানায় আমি পাঠিয়ে দিব ইনশাল্লাহ। এরকমও যদি না পান ভাই, আপনি আজ হোক কাল হোক এক বছর পরে হোক তো ছুটিতে আসবেন, তাই না? এত সুন্দর একটি বই, এই আরবির মাধ্যমে কিন্তু আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন। এটাকে আপনার মায়া করতে হবে, ভালোবাসা থাকতে হবে। বইটি সুন্দর করে আপনার বাসায় চলে যাবে, আপনি ছুটি আসলে বইটি নিয়ে যাবেন বিদেশে ইনশাল্লাহ। খুবই সুন্দর একটি বই ভাই, এরকম বই আপনি লাইব্রেরিতে পাবেন না। লাইব্রেরিতে পাবেন আপনি 30 টাকা, 100 টাকা, 200 টাকা দিয়ে বিভিন্ন ছুটি বই পাবেন, সেটা সম্পূর্ণ শুদ্ধ ভাষার অনুরূপ গ্রামাটিক্যাল সিস্টেম ভাই। হ্যাঁ, বাট আমি বলবো না এটা ভুল, 100% ওটা কারেক্ট, ঠিক আছে? কিন্তু সেভাবে কথা বলে না অন্য গ্রাউন্ডে, যেটা শুদ্ধ মানে আঞ্চলিক ভাষার অনুরূপ শর্টকাটে লোকাল পদ্ধতিতে যেভাবে কথা বলে, আমি সেভাবেই কিন্তু এই বইগুলো তৈরি করেছি আপনাদের জন্য। সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে, ঠিক আছে? এটা আমি অনেক রিসার্চ করে, অনেক চিন্তা ভাবনা করে।